আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহার অনেক দামি একটি আমল শিখাইয়া দেব, যে আমলটা ধনী গরিব ছোট বড় সকলেরই উপকারে আসবে ইনশাআল্লাহ। সেই আমলটা হচ্ছে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করে মুখে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করে মুখে অথবা শরীরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি সকলেই জানি সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে অনেক ফজিলতময়, অনেক দামি একটি সূরা, যেই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক রোগের ঔষধ রেখে দিয়েছেন, অনেক রোগের জন্য শিফা রেখে দিয়েছেন। এজন্য সবাইকেই বলবো একটু সময় ব্যয় করে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। হতে পারে আজকের এই আমলটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার লক্ষ কোটি টাকা বাঁচাই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে কষ্ট করে এই আমলটা করে নেবেন। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে জায় নামাজের পাটিতে বসে আছি। এখন এই আমলটা শুরু করব। সেম আমি যেভাবে আমলটা শুরু করব এবং শেষ করব, আপনারাও আমার মতো করে এই আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত করার চেষ্টা করবেন। আবার বলছি, এখন বাহিরে খেয়াল দিলে কিন্তু আমলটা সঠিকভাবে আপনি শিখতে পারবেন না। এখন সম্পূর্ণ ধ্যান খেয়াল আমার দিকে দিন আর সঠিকভাবে আমলটা শিখে রাখার চেষ্টা করুন। ফজরের নামাজের পরে যায় নামাজের পাটিতে প্রথমে বসবেন। যদি অজু না থাকে অবশ্যই অজু করে আসবেন। যায় নামাজের পাটিতে বসে সর্বপ্রথমে খালেজ দিলে দিল থেকে জীবনের শেষ তওবা মনে করে তিনবার ইস্তিগফার অথবা তওবা পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। এখন হয়তো বলতে পারেন যে হুজুর আমরা তো এই তওবা ইস্তিগফার পারি না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এই তওবা ইস্তিগফার না পারেন, আপনাদের যেই তওবা অথবা যেই ইস্তিগফার জানা আছে সেই তওবা অথবা ইস্তিগফারটি তিনবার পড়ে নেবেন। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা যেই দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলা হয়ে থাকে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর কারো যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে অথবা জানা না থাকে, তাহলে আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার অনুরোধ থাকবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও বলছি, ফজরের নামাজের পরে খালেজ দিলে তিনবার তওবা পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আমার মতো করে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন। আপনি কতবার সূরাতুল ফাতিহা পড়লেন এটা ঠিক রাখার জন্য তসবিহ অথবা হাতের কর ব্যবহার করার চেষ্টা করবেন। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আমার মতো করে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার বলছি, একটু খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ আপনাকে সূরাতুল ফাতিহা পড়তে হবে 41 বার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ এবং বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করা হয়ে যাবে, তখন দুই হাত মুখের সামনে আনবেন, আনার পরে ফু দিবেন, এরপরে আরও একটি ফু দিবেন, এরপরে আরও একটি ফু দিবেন, মোট তিনটি ফু দিবেন। তিনটি ফু অথবা তিনটি দম এমনভাবে দিবেন যেন এই দম বা এই হাওয়াটা আপনার শরীরে অথবা আপনার মুখে লাগে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করে মুখে তিনটি ফু বা দম করা হয়ে যাবে, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন দুইবার, আবার দুইটি ফু দিবেন, মোট 5টি ফু দিয়ে আপনাকে এই আমলটা করতে হবে। এখন আপনাদেরকে বলে দেব কেন আপনারা এই আমলটা করবেন অথবা এই আমলটা করলে কি উপকার হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বিনিময়ে আমাদেরকে কি দান করতে পারেন। এই আমলটা তখন করবেন যখন কোনো ব্যক্তি, যখন কোনো দিনী ভাই বোন কঠিন রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যাবেন, এক কথায় অসুস্থ যখনই হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাওয়ার পরে আপনারা সূরাতুল ফাতিহার এই আমলটা করার চেষ্টা করবেন। কিছুদিন এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় সূরাতুল ফাতিহার আমলের ওসিলায় আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে কথাটা না বললেই নয়, এই আমলটা আপনারা দুইভাবে করতে পারেন। প্রথমত, যদি সম্ভব হয় যেই ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে অথবা অসুস্থ হয়ে ভুগছেন, চেষ্টা করবেন সেই ব্যক্তি নিজে এই আমলটা করার জন্য। সূরাতুল ফাতিহার আমলটা করবেন আর নিজেই মুখের সামনে হাত দিয়ে তিনটি ফু বা দম করবেন। এরপরে দুরূদ শরীফ দুইবার পাঠ করে আবার মুখে দুইটি ফু বা দম করবেন। মোট 5টি ফু দিয়ে এই আমলটা নিয়মিত কয়েকদিন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অথবা যদি রোগী বেশি অসুস্থ হয়ে যায়, রোগী নিজে এই আমলটা করতে না পারে, অথবা রোগী যদি আরবি পড়তে না জানে, তাহলে রোগীর তরফ থেকে অন্য কোনো ব্যক্তি এই আমলটা করতে পারবেন। আমলটা কীভাবে করবেন? প্রথমত কাজ হচ্ছে, যেই ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় পড়ে গিয়েছে অথবা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, আমরা তার সামনে বসবো। বসার পরে তাকে বলবো তিনবার ইস্তিগফার পাঠ করেন, অথবা তাকে সাথে নিয়ে তিনবার ইস্তিগফার পড়া দেওয়ার চেষ্টা করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে চেষ্টা করব তিনবার দুরূদ শরীফ পাঠ করার জন্য। এরপরে আমরা সূরাতুল ফাতিহার এই আমলটা শেষ করব। এরপরে তার শরীরে অথবা তার মুখে তিনটি ফু দিব, দুরূদ শরীফ দুইবার পাঠ করে দুইটি ফু দিব, মোট 5টি ফু দিয়ে এই আমলটা করার চেষ্টা করব। আমরা যদি এভাবে করে অসুস্থ ব্যক্তির উপরে ঝাড়ফুঁক করতে পারি, অথবা নিজেরা অসুস্থ হয়ে গেলে সূরাতুল ফাতিহার এই আমলটা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প দিনের মধ্যেই কঠিন রোগ থেকে শিফায়ে কামেলা, আজেলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।